নমস্কার, Deshe probaser anubhuti নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বাড়ি এসেছি দেখতে দেখতে আজ প্রায় 1.5 মাস হয়ে গেল, আর 1.5 মাসের মাথায় আমি আবার ফিরে যাচ্ছি গুজরাট আজ হাজবেন্ডের কাছে। হাজবেন্ড তো পুজো শেষ হতেই ফিরে গিয়েছে, কেন কি অফিসে বেশি একটা দিন ছুটি পেয়েছিল না। আজ আমারও যাওয়ার দিন চলে এসেছে, সেই জন্য আজ অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছিলাম যে আজ ফিরে যেতে হবে। তাই শেষবারের মতন সমস্ত কিছু দেখে কিছু শীতের জামা কাপড় নিয়েই অবশ্য ফিরছি, কেন কি ওখানে নাকি বেশ ভালোই এবার শীত পড়বে বলে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি airport এও পৌঁছে গিয়েছি। আমার flight আছে বিকালের দিকে, যদিও আমি আজ গুজরাট ফিরছি না, কেন কি আমি এখান থেকে ডাইরেক্ট যাব চেন্নাইতে। হাজবেন্ড কর্মসূত্রে সেখানেই গিয়েছে, সেখান থেকে আমরা 2-3 দিন কাটিয়ে তবে দুজনে মিলে একসঙ্গে গুজরাট ফিরে যাব। সেই জন্যেই আজ আমার flight একটু বিকালের দিকেই করিয়েছে, কেন কি তাহলে কাজ শেষ করে আমাকে একেবারে চেন্নাই airport থেকে নিয়ে তবেই ফিরতে পারবে। কেন কি আমার এই প্রথমবার চেন্নাইতে যাওয়া, তো শহরটা আমার কাছে একটু অন্যরকম আর নতুন, সেই জন্যই বলল যে আজকে বিকালের দিকে flight করাই, তাহলে ধীরে সুস্থে তুমিও পৌঁছে যেতে পারবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে airport এর সমস্ত রকম চেক ইন করিয়ে আমি এখন flight এর ভেতরে চলে এসেছি। আমার এয়ার ইন্ডিয়ার flight আছে। যখন বেরিয়েছিলাম তখন সূর্যটা ছিল একদম মাথার ওপরে। airport এ ঢুকে সমস্ত কাজ করিয়ে প্লেনে বসতে না বসতেই দেখি সূর্যটা অস্ত যেতে শুরু করেছে, যা দেখে মনে হচ্ছে flight হয়তো ছাড়তে ছাড়তে একদম সন্ধে অন্ধকার হয়ে যাবে তখন kolkata তে। এয়ার ইন্ডিয়ার flight গুলো সাধারণত বেশ একটু বড়ই হয়, আর এটাও তার অন্যথা হয়নি। flight এ যা দেখে মনে হচ্ছে, মনে হয় কম বেশি 250 প্যাসেঞ্জার একসঙ্গে যাবে। দেখতে দেখতে বাইরেটা কেমন যেন কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে। আসলে প্রায় শীত অনেকটাই নেমে এসেছে তো, সেই জন্যই এরকম অবস্থা। দেখুন, একটু আগেই সূর্যটাকে দেখা যাচ্ছিল, কিন্তু এখন পুরোপুরিভাবেই অস্ত চলে গিয়েছে। flight টা হয়তো ছাড়তে ছাড়তে চারিদিকে পুরোপুরিভাবেই আলো জ্বলে উঠবে। flight এ এখনও অনেক প্যাসেঞ্জার আসা বাকি আছে, সবাই আস্তে আস্তে বোর্ড হচ্ছে, হতে এখনও বেশ কিছুটা টাইম লাগবে। আর flight টা বলল কিছুটা হয়তো ডিলে হতে পারে এই কুয়াশার কারণে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে flight টা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, আর হয়তো 10 মিনিটের মধ্যেই আমরা মধ্য আকাশে থাকব। আর flight এর থেকে পাইলট জানালেন যে 2 ঘন্টার মধ্যে আবহাওয়া ভালো থাকলে আর বাতাসের অবস্থা যদি অনুকূল থাকে তাহলে আমরা চেন্নাই airport এ নেমে যাব। দূরে একের পর এক যেদিকেই চোখ যাচ্ছে পাশাপাশি সব ইন্ডিগোর flight গুলো দাঁড়িয়ে। তার মধ্যে আমাদের পাশের ইন্ডিগোর flight টা সব থেকে বড় বলে মনে হচ্ছে। flight টা আস্তে আস্তে জায়গা পরিবর্তন করে নিজের জায়গায় চলে যাচ্ছে ওড়ার জন্য। এবার এইভাবে আস্তে আস্তে জায়গা পরিবর্তন করে নিজের পথ আর নিজের জায়গা নির্ধারণ করে নিয়ে সব থেকে তার দ্রুততম বেগে ছুটে চলে যাবে। ওই দেখুন একটা flight নেমে চলে আসলো। তারাও হয়তো তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে, কিন্তু আমাকে এখান থেকে গন্তব্যস্থানে পৌঁছাতে আরও এখনও 2 থেকে 2.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। যেহেতু পুজোর পর থেকে শরীরটা কিছু ভালো নেই, তাই মাঝে একবার জ্বর এসেছিল, কিন্তু সেই সময়তে খুব ভালো করে জ্বরটা না আসার জন্য আবার 2-3 দিন আগে বেশ ভালোভাবে জাঁকিয়ে জ্বর এসেছিল। আর তারপর থেকে গলাটাতে কেমন একটু কাশি হয়েছে। কাশিটা যে সেইভাবে হচ্ছে তা নয়, কিন্তু কখনো কখনো গলাটা খুসখুস করছে, তাই গলাতে একটা চাদর পেঁচিয়ে এসেছি। কিন্তু এখন যেন একটু গরম লাগছে, মনে হচ্ছে একটু যদি গরম জল পেতাম কি ভালোই না হতো। কিন্তু কি বলুন তো, ওই যে flight এর নিয়মাবলী অনুযায়ী কোনো কিছু গরম আমি নিজের সঙ্গে বয়ে নিয়ে যেতে পারবো না। দেখি যদি রিকোয়েস্ট করলে এয়ার ইন্ডিয়ার flight এ দেয় তাহলে তো খুব ভালোই হয়। flight টা যেতে যেতে আবার কিছুটা দাঁড়িয়ে পড়লো, কেন কি আবার এখানে লাল বাতি দেখিয়ে দিয়েছে, বলছে যে সামনে এগোনো যাবে না। একের পর এক flight গুলো নিচে নামতে শুরু করছে, সেই জন্য নাকি অনেক অসুবিধার সম্মুখীন হতে পারে। কেন কি ওই যে আগেই বললাম যে এয়ার ইন্ডিয়ার flight গুলো বেশ বড়ই হয়, সেই জন্য তাকে অনেকটা জায়গা লাগবে উড়ে যাওয়ার জন্য। Deshe probaser anubhuti চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে আমিও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। flight টা নিজের টাইমের থেকে প্রায় 35 মিনিট পরে ছাড়ছে, যার জন্য দেখুন চারিদিকে সমস্ত হ্যালোজেন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে আর চারিদিক কি সুন্দর আলোয় আলোকিতময় হয়ে গেছে। আর এখন আর সূর্যের আলো কোনো মতেই দেখা যাচ্ছে না। দূরে সব flight গুলো নামছে, কোনো flight আবার উঠে যাচ্ছে। হয়তো এবার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে flight টা হয়তো উড়ে চলে যেতে পারবে আর কিছুক্ষণের মধ্যেই আমিও পৌঁছে যেতে পারবো আমার গন্তব্যস্থানে। আমাকে যদি আজ হাজবেন্ড না বলতো যে আমার চেন্নাইয়ের flight আছে, তাহলে হয়তো আমি আজ ভুল flight এই উঠে পড়তাম, কিংবা airport এ পৌঁছে হয়তো স্টাফদের সঙ্গে তর্ক বিতর্কতেই জড়িয়ে পড়তাম, বা হয়তো ঘাবড়েই যেতাম যে এটা কি করে হয়, আমি তো গুজরাটের flight বুক করতে বলেছিলাম, সেটা চেন্নাই কি করে পৌঁছে যাচ্ছে। যাই হোক, আমাকে সকালবেলাতেই জানিয়ে দিয়েছিল যে তুমি কিন্তু গুজরাট ফিরছো না, তুমি চেন্নাইয়ে আসছো, কেন কি আমি কর্মসূত্রে 2 থেকে 3 দিনের জন্য চেন্নাইয়ে এসছি, তাই তুমিও পারলে এসে ঘুরে যাও। ও আমি বললাম তাহলে তো ভালোই হলো, নতুন কোনো অজানা জায়গা, অচেনা জায়গা, সেখানে ঘোরার সুযোগ কে মিস করতে চায় বলুন। আর পুজোর পরে বাড়ি থেকে ফিরে যদি আমি গুজরাট ফিরতাম তখন হয়তো মনটা অনেক খারাপ হয়ে থাকতো, তার থেকে আরও 2-3 দিন ঘুরে হাজব্যান্ডের সঙ্গে একসঙ্গে গুজরাট ফিরলে মনটা হয়তো আর অতটা খারাপ থাকবে না। যাই হোক, এই সব কথা বলতে বলতে দেখুন flight টা তার দ্রুততম বেগে এবার গন্তব্যের দিকে পৌঁছানোর জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। বিমানটা আকাশে ওঠার পর আকাশটা কি সুন্দর লাল আভায় ছেয়ে আছে বলে দেখা যাচ্ছে, নিচ থেকে এটা দেখা যাচ্ছিল না। আর চারিদিকটা কি সুন্দর আলোয় আলোকিতময় হয়ে আছে, আর ওপরটা যেন একটা হালকা কুয়াশার চাদর চারিদিকে ঢেকে দিয়েছে। শহরটাকে দেখতে কি এক মায়াময় লাগছে দেখতে। জানি না আমি ক্যামেরার চোখ দিয়ে আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি কিনা, কিন্তু খালি চোখে দেখতে জিনিসটাকে এক অপূর্ব সুন্দর বলে মনে হচ্ছে। এখান থেকে কি সুন্দর ছোট ছোট টুনি বাল্বের মতন লাগছে বড় বড় সব লাইটগুলোকে। যাই হোক, flight টা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর আমাদের কাছে খাবারও চলে আসলো। যেহেতু আমি দুপুরে খুব হেভি লাঞ্চ করে বেরিয়েছিলাম, সেই জন্য আমি একটু ফ্রুট স্যালাডই অর্ডার করেছিলাম। ফ্রুট স্যালাডের মধ্যে একটু পেঁপে, আপেল, একটু মাস্কমেলন, কিউই, পাইনাপেল আর একটু গ্রেপস দিয়েছে। এই যে এইভাবে কেটে কেটে ওরা সার্ভ করেছে। আর আপনারা তো সবাই জানেন যেহেতু আমি ভেজিটেরিয়ান, তাই সহজে বাইরে গিয়ে যেখানে সেখানেই আমি কিছু খেতে পারি না। আর সঙ্গে একটু আমি আদা চাও নিয়েছিলাম, কেন কি গলার মধ্যে খুব অনবরত কাশি হচ্ছিল, যেটা আমার পক্ষে খুবই সমস্যাদায়ক। আর আমার পাশে যিনি বসে আছেন আমার মনে হচ্ছিল যে তারও হয়তো অসুবিধা বোধ বলে মনে হতে পারে, সেই জন্য যাতে কারোরই কোনো অসুবিধা না হয় তাই আমি একটু চাই খেয়ে নিয়েছিলাম। পাইলট জানালো আর হয়তো 10 মিনিটের মধ্যে আমরা চেন্নাই airport এ নেমে যাব। তাই আমি ভাবলাম যে বরঞ্চ ওপর থেকে চেন্নাই শহরটাই একটু ক্যাপচার করে নিই, কিন্তু কি বলুন তো এই রাতের বেলা তো তাই খুব ভালো করে আমি কিছুই ক্যাপচার করতে পারিনি।
এই যে চেন্নাই airport এ নেমে আমি দাঁড়িয়ে আছি যে কখন আমার লাগেজ আসবে। অলরেডি হাজবেন্ড পৌঁছে গিয়েছে আর হাজবেন্ড জানালো সে বাইরেই আছে। তাই আমি ভাবছি যত তাড়াতাড়ি লাগেজ পেয়ে যাব তত তাড়াতাড়ি ভালো। এই যে হাজবেন্ড লাগেজ নিয়ে বাইরে চলে এসেছে। কেন কি বলল যে এখান থেকে একটা সমস্যা আছে, airport অ্যারাইভালে যদিও ক্যাব airport এর সামনেই দাঁড়ায়, কিন্তু ডিপারচারের সময় অ্যারো হাব থেকে ক্যাব নিতে হয়, কিংবা কাউরি যদি গাড়ি আসে তাহলেও airport এর সামনে পার্ক করতে দেয় না, তাকেও অ্যারো হাবের মধ্যেই পার্ক করতে হয়। সেই জন্য অনেকটা রাস্তা আমাদেরকে পার হয়ে এই অ্যারো হাবের মধ্যে গিয়ে তবেই গাড়ি ধরতে হবে। যদিও গাড়ি বুক করা হয়ে গিয়েছে, কিন্তু এটা পুরোটাই একটা পার্কিং লট, যেখানে গিয়ে আমাদেরকে তবে গাড়ি নিয়ে আমরা বাইরে বেরোতে পারবো। আমরা অ্যারো হাব থেকে গাড়িতে বসে গিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। বলল যে ওখান থেকে হোটেল প্রায় নেই নেই করে 1 ঘন্টা লেগে যাবে। সেই জন্য আমি ভাবলাম যে একটু যদি ঘুমিয়ে নিতে পারি তাহলে ভালো হয়। কেন কি জানি না, কেমন যেন একটু মাথাটা ঝিমঝিম করছে, মাথাটা ঘুরছে বলে মনে হচ্ছে। যাই হোক, রাস্তায় এতটা ভিড় ছিল আর এতদিন পর হাজব্যান্ডের সঙ্গে দেখা হওয়াতে তাই বেশ অনেকক্ষণ ধরে আমরা দুজনে গল্পও করছিলাম। আর কথা বলতে বলতে দেখুন আমরা হোটেলে পৌঁছেও গিয়েছি। আর এই যে আমাদের স্টে ছিল pride hotel এ। 1 ঘন্টার রাস্তা যে কি করে কেটে গেল আমি যেন বুঝতেই পারিনি। ভেবেছিলাম flight 7টার দিকে নামিয়ে দিলে আশেপাশে গিয়ে কোথাও হয়তো ঘুরতে পারবো, কিন্তু আস্তে আস্তেই আর ওখান থেকে flight টা ছাড়তে এতটা লেট করে দেওয়াতে আমরা আর বাইরে কোথাও বেরোতে পারিনি। হোটেলে ঢুকে কিছুটা ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে তাই আমরা ওপরে রেস্টুরেন্টে চলে আসলাম। কেন কি নিচ থেকে বলল ওদের ওপরেও নাকি একটা রেস্টুরেন্ট আছে যেটা রুফটপে। তাই আমরা বললাম ওপরে গিয়ে বরঞ্চ দেখি যে এখানে কি আছে। আসলেই ওরা বলল যে এখানে নাকি সমস্ত তন্দুর আইটেম হবে। আর দেখুন ছাদটা কি সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখুন সামনে ওই যে নীল আলো দেখা যাচ্ছে, ওটা আসলে একটা কিছুই না, ওটা একটা আর্টিফিশিয়াল কুয়ো। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে এই হাওয়াতে একটু বেশ ঠান্ডাই লাগছিল যেন। আর এই হাওয়াতে একটু বেশ শরীরটা ঠিক হয়েও গিয়েছিল। সেই জন্য ভাবলাম যে এখান থেকে সেরকম একটা কিছু অর্ডার না করে বরঞ্চ একটু হালকা করে স্যুপ আর একটু হারা ভাড়া কাবাব খেয়ে তারপরে বরঞ্চ নিচে গিয়ে দেখছি যে আর কি খাওয়া যায়। কেন কি একটু পেট ভরার মতন কিছু খেতে হবে, খেয়ে তবে ওষুধ খেয়ে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। সেই জন্য ভাবলাম রুফটপে বসে এইটুকু খেয়ে তবে আবার নিচে রেস্টুরেন্টে গিয়ে দেখব যে ডাল ভাত রুটি কিংবা যদি অন্য কোনো চাইনিজ আইটেম পাওয়া যায় তাহলে সেটা খাবো।
আপাতত এইটা এখানে অর্ডার করে খেয়ে নিয়ে তবে নিচে যাব। আমার ব্লগগুলি কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি সেগুলো শুধরে নেওয়ার আরও সুযোগ করতে পারবো। আমরা ওগুলো রুফটপে খেয়ে এসে আবার একটু নিজেদের জন্য চাউমিন অর্ডার করে দিয়েছিলাম। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই থাকলো। কাল আবার একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।